আমরা মধ্যবিত্ত, কি দিয়ে খাই? যখন যা থাকে তা দিয়ে খাই। এই আজকে শুধু আলু আছে, তাই আলু ভাজি করলাম। আর ছোট মাছ ভাজা আলু কুচাইয়া চচ্চড়ি করলাম। আলু ভাজির সাথে শুকনা মরিচ ভাজা নিয়ে নিলাম। শুকনা মরিচটা আমার লাগবেই সব সময়, তাই ভাজিয়া রাইখা দিছি ডিবাই করে। কামারে কামারে শুকনা মরিচ, আর শুকনা মরিচটা আগে বাইঙ্গা নিছি, তারপরে আলু ভাজির সাথে মাখায়া খাইয়া নিতাছি। আমার কাছে অনেক ভালো লাগে শুকনা মরিচ ভাঙ্গা ভাত খাইতে। এটা আমার মায়েরও স্বভাব, শুকনা মরিচ ভাজিয়া রাইখা দিব, তারপর ভাতের সাথে নিয়ে খাইব। আর আপনারাও আমার মতো এরকম করেন কিনা, শুকনা মরিচ বা ঝাল বেশি খান কিনা, বোম্বাই মরিচ বাদা মরিচ খাইতে পছন্দ করেন। আর আমরা মধ্যবিত্ত, 5টা 10টা আইটেম করতে পারি না, ঘরে যা থাকে তা দিয়ে অল্প অল্প করে নিই আর তা দিয়েই খাই। আর আমরা অল্প দিয়েই পেট ভরে ভাত খাইতে পারি, বেশি কিছু লাগে না। আর যারা অনেক আইটেম করে তারা অনেক আইটেম দিয়েও পেট ভরে ভাত খাইতে পারে না, ভালো লাগে না। আমাদের অল্প আইটেম, অল্প আয়োজন, অল্প জিনিস, অল্প তরকারি, তা দিয়ে খাইয়া অভ্যস্ত। আমাদের একটা আইটেম হলেই হয়, না থাকলে মরিচ বাইঙ্গা লবণ দিয়া খাইয়ে নিব, তাও পারি আমরা। আমাদের অভাবের সংসার, যখন যা থাকে তাই খাই। শাক ভর্তা ভাজি এসবই আমাদের চলে বেশি, কারণ আমাদের বেশি আয়োজন করার তৌফিক নাই।
আর একটা অভ্যাস আমার, লবণ লাগবেই। কাঁচা লবণ ছাড়া ভাত খাইতে পারি না। আমার মতো এমন বাজে স্বভাব কারো আছে কিনা? কাঁচা লবণ লাগে, কাঁচা লবণটা না খাওয়াই ভালো, ডাক্তারের নিষেধ করে, কিন্তু কাঁচা লবণ ছাড়া ভাত খাইতে পারি না। এদিকে আমার ছোটো মাছের চচ্চড়িটা এত ভালো হয়েছে, রাইতেও খাইছি, সকালেও খাইছি, দুপুরেও খাইতেছি। আমার কাছে অনেক ভালো লাগছে, তাই অল্প অল্প নিতেছি আর খাইতেছি। আমরা তিন বেলা তিন পদ নতুন আইটেম দিয়ে খাইতে পারি না, এক পদ দুই পদ দিয়ে আমাদের তিন বেলা খাইতে হয় পুরান তরকারি। অনেকে বলবে বাসি তরকারি আমরা খাই না, কিন্তু আমাদের কাছে এইটাই যথেষ্ট, আমাদের বাসি লাগে না, কারণ আমরা তো পাই না, যা পাই তাই খাই। এক পদ দিয়েও তিন বেলা খাইতে হয়, অনেক সময় তাও থাকে না, খাই থাকলে খাই, না থাকলে না খাই, এভাবে আমাদের দিন যায়। তবুও আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। একদিন আল্লাহ আমাদের অভাব দূর করবে, কষ্ট দূর করবে আশা রাখি। আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ ঠিকই উপায় একদিন করে দেবে। আজকে অভাবে আছে, কালকে নাও থাকতে পারে।
No, no, no.
শেষ পর্যন্ত দেখুন কিভাবে প্লেট কাঁচায়া ভাত খাইয়া নিলাম। অনেকে হয়তো এটুক দিয়ে খাইতে পারবে না, বলবে এটুক তরকারি দিয়ে কি খাওয়া যায়, কিন্তু আমরা পারি, আমাদের অভ্যাস, না পারলেও খাইতে হইব। আর অল্প দিয়ে খায়া খায়া উঠা যায়, যদি খাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর একটা কমেন্ট করে যাবেন আমার কথাগুলি ভালো লাগলে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমার মতো যারা অভাবী আছে তাদের জন্য দোয়া করি, তাদের অভাব আল্লাহ তাআলা দূর করে নিক। আলহামদুলিল্লাহ।